অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে থাকবে বৈশাখ মাসের প্রত্যেককে মঙ্গলবারে হরিষ মঙ্গলচন্ডী ব্রতের নিয়ম এবং ব্রত কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মা মঙ্গলচন্ডীর ব্রতের উপকরণ ও ফর্দ। বৈশাখ মাসের প্রত্যেক মঙ্গলবারই এই ব্রত যে কোনো রমণীরা পালন করতে পারেন। ব্রত দিন মা মঙ্গলচণ্ডীকে পুজো করে তারপর ব্রত কথা শুনে ফল খাবার নিয়ম। বৈশাখ মাসে কৃষ্ণ ও শুক্লপক্ষের পরেই যথারীতি পুজো এবং ধ্যান ধারণা সহযোগে এই ব্রত পালন করা উচিত। ফুল, তুলসী পাতা, দূর্বা, আতপ চাল, কাঁঠালি কলা, মালা, ঘট, আলপনা ইত্যাদির মাধ্যমে এই ব্রত অনুষ্ঠিত হয়। ব্রত কথা। এক ব্রাহ্মণী সই ছিল গোয়ালা বউ। প্রতি বৈশাখ মাসে মঙ্গলবারে ব্রাহ্মণী হরিষ মঙ্গলবার হরিষ মঙ্গলা চণ্ডীর ব্রত পালন করত। একদিন গোয়ালা বউ তার সইকে বলল, আচ্ছা তুই সই এই যে ব্রত করিস, এই ব্রত করলে কি হয়? ব্রাহ্মণী বললেন, যে এই ব্রত করে তার কখনো চোখে জল পড়ে না, চিরকাল সুখে থাকে। গোয়ালা বউ শুনে মাত্রই ব্রাহ্মণীকে বলল, সে বলল যে সই, আমি এই ব্রত করব। ব্রাহ্মণী সইকে অনেক বললেন এবং বুঝালেন এবং বললেন, এই ব্রত ভারী শক্ত, এর অনেক গুণ, তুমি গোয়ালা বউ এসব তুমি মেনে চলতে পারবে না, তোমারই এই ব্রত করার কোনো কাজ নেই। কিন্তু গোয়ালা বউ কিছুতেই ছাড়বে না। সে বলল, খুবই শক্ত, প্রাণ যাক তবুও যাক, আমি এই ব্রত পালন করব। তুই সই আমায় এই নিয়মগুলি বলে দে। ব্রাহ্মণী তখন আর কি করে, তখন গোয়ালা বউকে ব্রতের সব নিয়ম বলে দিল। গোয়ালা বউ বৈশাখ মাসে এর মঙ্গলবারের নিয়ম মতো ব্রত পালনে শুরু করলো। দুবার ব্রত করতেই মা মঙ্গলাচণ্ডীর দয়া হলো, গোয়ালা বউয়ের সুখ ঐশ্বর্য হলো। ওরা খুব গরিব ছিল। গোয়ালা বউ দিন আনতো দিন খেত। হঠাৎ এত ঐশ্বর্য সুখ সহ্য হলো না। গোয়ালা বউয়ের কাঁদার জন্য প্রাণটা ছটফট করতে লাগলো। এভাবে কিছুদিন যাবার পর একদিন গোয়ালা বউ তার সইকে বলল, সই, সুখ আমার আর সহ্য হচ্ছে না, আমার ইচ্ছা হচ্ছে খুব কাঁদতে, কিন্তু কাঁদবো যে আসছে না।
বলে দাও। শুনে তো ব্রাহ্মণী অবাক। খানিকক্ষণ চুপ থেকে সে বলল, হ্যাঁ সই, তোমায় কি সব সৃষ্টি ছাড়া ব্যাপার, কাঁদবে কি? আমি এই জন্যই তোমাকে প্রথমেই বলে দিয়েছিলাম এই ব্রত পালন করো না, তখন তো তুমি আমার কোনো কথা শুনোনি, এখন বলছো কাঁদবো। গোয়ালা বউ তো নাছোড় পাতা বলল, কি করে হবে সই, আমি না কাঁদতে পারলে মরে যাব, প্রাণটা কেমন যেন আনচান করছে, এত সুখ আমার আর ভালো লাগছে না সই। এসব পাগলামি দেখে ব্রাহ্মণী বলল, আমি কি কাজটা করি? তাহলে একটা কাজ করো, ওই যে দূরে ধোপাদের মাচাতে অনেক লাউ কুমড়ো গাছ হয়েছে, ভোরবেলায় আস্তে আস্তে গিয়ে সব গাছের ডাল কেটে নিয়ে এসো। তাই দেখে ওদের খুব রাগ হবে, ওরা তখন খুব গালমন্দ দেবে, তাই শুনে তোমার মনের খুব দুঃখ হবে, তখন যত পারো কেঁদে নিও। তেমনি বলতে তেমনই কাজ করলো, তাতে মন্দ না হয়ে ভালোই হলো। দেখতে দেখতে সব গাছ সতেজ হয়ে উঠল আর সব গাছে ফুল আর ফলে ভরে উঠল। ধোপারা জানতে পারল যে গোয়ালা বউয়ের হাতে লেগেই এমনটি হয়েছে। মা আপনি মা সাক্ষাৎ লক্ষ্মী দেবী। তখন ওরা গাধার পিঠে সাত সাতটি বোঝাই করে লাউ কুমড়ো তার বাড়িতে পাঠিয়ে দিল। বউ ভেবেছিল মনে মনে যে সে কাঁদবে, ধোপারা তাকে গাল দেবে, তা না হয়ে হলো উল্টোটা। সে তখনই ব্রাহ্মণীর কাছে ছুটে এসে বলল, সই, কান্দা তো হলোই না, সবটাই উল্টো হয়ে গেল। এই বলে সে সব কথা একে একে বলল। ব্রাহ্মণী বললেন, তাই তো সই, তবে আর একটা কাজ কর, ওই বনের ধারে রাজার এক হাতি মরে পড়ে আছে, সেখানে যাও, গিয়ে হাতিটার গলা জড়িয়ে ধরে কাঁদো। এদিকে রাজার পেয়াদারা মনে করবে তুমি হাতির দাঁত নিতে এসেছো, এই ভেবে ওরা খুব গাল মন্দ দেবে, তখন তুমি প্রাণ ভরে কেঁদো। গোয়ালা বউ ওখানে বনের ধারে গেল, হাতিটার গলা ধরতেই মরা হাতি মা মঙ্গলা চণ্ডীর মাহাত্ম্যে দেহ শুদ্ধ হয়েছিল, তাই গা ঝাঁকা দিয়ে উঠল। পেয়াদারা অবাক হলো এবং একজন পেয়াদা রাজাকে খবর দিল, আপনার মরা হাতি গোয়ালা বউয়ের হাত দিতেই বেঁচে উঠেছে। রাজা শুনে সাঙ্গপাঙ্গদের নিয়ে হাতিটার পিঠে অনেক অনেক ধনরত্ন বোঝাই করে গোয়ালা বউয়ের বাড়িতে গিয়ে সেই সব জিনিস দিয়ে প্রণাম করে চলে এলো। আর দেখতে দেখতে গোয়ালা বউ খুবই ঐশ্বর্য বেড়ে গেল। তাই দেখে গোয়ালা বউ ব্রাহ্মণীর বাড়িতে গিয়ে সব কথা বলল। সেই শুনে ব্রাহ্মণী বললেন, শোনো, আমি তোমাকে ভালো পরামর্শ দিচ্ছি, কিছুটা বিষের নাড়ু তৈরি করো, মেয়ের বাড়িতে পাঠিয়ে দাও। সেই নাড়ু যে যে খাবে তখনই মারা যাবে, তখন তুমি শুনে প্রাণ ভরে কাঁদবে। গোয়ালা বউ বাড়িতে গিয়ে রাখালকে দিয়ে বিষ আনিয়ে লাড্ডু তৈরি করে হাঁড়িতে ভরে তাকে পাঠিয়ে দিল মেয়ের বাড়িতে। সেই সময় বৈশাখ মাসে রোদের জন্য জল তেষ্টা পেয়েছিল। পুকুর ধারে হাঁড়ি রেখে পুকুরের পাড়ে নেমে সেখান থেকে মুখ ধুয়ে জল খেলো। আর তারপর উঠে এসে গাছের তলায় কিছুক্ষণ জিরিয়ে নিল। তারপর আবার যেতে শুরু করলো। হাঁড়ি রেখে রাখাল যখন হাত মুখ ধুয়ে যাচ্ছিল, সেই সময় মা মঙ্গলাচণ্ডী বিষের লাড্ডুকে অমৃতের লাড্ডু পরিণত করলো। রাখাল কিছুতেই জানতে পারল না। হাঁড়ি নিয়ে রাখাল মেয়ের বাড়িতে হাঁটলো। মেয়ের হাতে হাঁড়ি দিয়ে দিল। নাড়ু পেয়ে মেয়ে খুব খুশি হলো। সকলে নাড়ু বিলি করলো এবং নিজেও খেলো। এমন নাড়ু তারা কখনো জীবনে খায়নি। তখন বাড়ির সকলেই বলল, ওমা, তোমার মাকে বলো আরও লাড্ডু পাঠাতে। রাখাল ফিরে গিয়ে গোয়ালা বউকে সব কথা বলল। শুনে গোয়ালা বউ ব্রাহ্মণীর বাড়িতে গিয়ে সব কথা ব্রাহ্মণীকে বললেন, সই সব আরও বেশি নাড়ু খেতে চেয়েছে, আমি তোর পরামর্শ চাই না, কাল আমি মঙ্গলাচণ্ডীর পুজো করব না। ব্রাহ্মণী কিছুক্ষণ ভাবল আর তারপর বলল, তাই কর। গোয়ালা বউ সইয়ের বাড়ি থেকে ফিরে এসে মঙ্গলবারে ব্রত করা বন্ধ করে দিল। তাই দেখে মা মঙ্গলাচণ্ডী রেগে গেল। পরের দিন সকালে উঠে গোয়ালা বউ দেখল যে যেখানে ঘুমাচ্ছিল সবাই সেখানেই মরে পড়ে রয়েছে। তাই দেখে গোয়ালা বউ খুব চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদতে লাগলো। পুরো পাড়ার লোকেরা সেখানে এসে জমা হলো। সেই কান্না তার থামে না। 7 দিন 7 রাত সামনে কাঁদতে লাগলো। আজ মঙ্গলবার সকালে তৎরাত ঘরে শুনতে পেল কে যেন দূর থেকে বলছে, আর যে কখনোই এই কাজ করিস না, যা ভয় নেই, আমার পুজো কর রে, সেই ঘটের জল নে, সেখানে যেখানে মারা গেছে তাদের ওপরে ঘটের জল আমার নাম করে ছিটিয়ে দে, সবাই বেঁচে উঠবে। গোয়ালা বউ তখন পুজো করে ব্রত কথা পাঠ করে তারপর ঘটের জল বটের ডালে ডুবিয়ে মরার ওপরে ছিটিয়ে দিল। অমনি সবাই বেঁচে উঠল। আর সে ঘটের জল মেয়ের বাড়িতে পাঠিয়ে দিল। মা মঙ্গলচণ্ডীর দয়ায় আবার সবাই বেঁচে উঠল। সেখানে যেমনটি ছিল সেখানে তেমনটি আবার হলো। এই সব ঘটনা দেখে পাড়ার লোকেরা অবাক হলো। রাজা প্রজা যেখানে এসে ছুটে এলো এবং এসে গোয়ালা বউকে ধন্যে ধন্যে বলতে লাগলো। তখন থেকে সকল ভক্তি ভরে মা হরিষ মঙ্গলাচণ্ডী ব্রত পালন করতে লাগলো। এই ব্রত করলে চোখে জল পড়ে না, আর যে ব্রত কথা শোনে বা যে ব্রত পাঠ করে তারও কখনো দুঃখ থাকে না। মা মঙ্গলাচণ্ডী সবারই মঙ্গল করে। শ্রী শ্রী হরিষ মঙ্গলাচণ্ডীর ব্রত কথা আর ব্রতের নিয়ম এখানেই সমাপ্ত।